দারুণ লাগলো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশনে উঠেছি, সেকেন্ড ডিভিশন থেকে আমরা ফার্স্ট ডিভিশন উঠেছি, ফার্স্ট ডিভিশন থেকে সুপারে গেছি। আজকে সুপারের ফার্স্ট ম্যাচ, টিম খুব ভালো খেলেছে। ওরম দু গোল করেছেন, ইভেন দুয়ারি এক গোল করেছে। ইভেন টিম দারুণ পারফরমেন্স করেছে। এই পারফরমেন্সের জন্যে আমি ধন্যবাদ জানাবো কোচ, অফিসিয়াল, ইভেন প্লেয়ারদের। আমার খুব ভালো লাগছে যে এইভাবে কালীঘাট sports লাভার্স অ্যাসোসিয়েশন আজকে যে জায়গা থেকে আজকে এই জায়গায় এসছে প্রিমিয়ারে জিতে, এটা আমাদের খুব সুন্দর লাগছে। ইভেন আমি মনে করি এই টিম আরও ভালো জায়গায় পৌঁছাবে। খেলা তো শুরু হলো, শুরুতেই তিন গোল দিয়ে স্টার্ট, এরপর আরও ভালো জায়গায় পৌঁছবো আমরা।
হ্যাঁ, ম্যাচটা প্রথম ম্যাচ, সুতরাং একটা সবারই একটা প্রেশার থাকে, বিশেষ করে যারা টিম তৈরি করেছে, যেমন বাবুন ব্যানার্জি যে রিক্রুটমেন্টের ভার নিয়েছিল, যেমন অমিতাভ গাঙ্গুলি, আর যারা আমরা কোচিংয়ে আছি সবাইরই একটা টেনশন ছিল। সেই জায়গা থেকে বলতে পারা যায় অনেকটা আমরা ফ্রি হয়েছি, কিন্তু ফ্রি হলেও হবে না, কারণ আমাদের সামনে অনেকখানি রাস্তা আছে যেটা এগোনোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। পরের ম্যাচ পুলিশ আছে, ওই জন্য আমরা চেষ্টা করব যাতে এই পারফরমেন্সটাকে ধরে রাখা যায়। আমি আশা করি ছেলেরা কোঅপারেট করবে, ছেলেরা তাদের সমস্ত রকমভাবে নিজেদের তৈরি করে নিজেদের উজাড় করে দেওয়ার চেষ্টা করবে, অ্যান্ড সেইখানটাই হবে আমাদের সাফল্য।